আজ আমরা শিখব বয়স বের করার নিয়ম। আমাদের সকলের কিন্তু বয়স বের করার বিভিন্ন সময় প্রয়োজন পড়ে। তো আমি চারটি পদ্ধতিতে বয়স বের করার নিয়ম শেখাবো, তো একটু ধৈর্য ধরে দেখতে হবে, দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। যদি বর্তমান তারিখ হয় 16/10/2021 এবং জন্ম তারিখ হয় 5/9/1998, তাহলে কিভাবে করতে হবে? এটা হলো দিন, এটা মাস, এটা বছর। তো আমরা দিন থেকে আগে ধরবো, দিন থেকে বিয়ে করব। 16 দিন থেকে 5 দিন আমরা যদি বিয়ে করি তাহলে কত হয়? তাহলে আমরা পাচ্ছি 11 দিন। 16 দিন থেকে 5 দিন বিয়ে করলে আমরা পাচ্ছি 11 দিন, তাই না? 11 দিন পাচ্ছি। এখন আমরা 10 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে কত পাই? 1। 10 থেকে 9 বিয়োগ করলে 1। 11 দিন 1 মাস। এখন আমরা বছরের বিয়োগ করব, যে 2021 থেকে 1998 এই বছরটা বিয়োগ করব। তাই 8 আছে কত হলে 11 হবে, 8 9 10 11, 3 হলে হাতে 1 আছে, 9 1 10, 10 আছে 12 হবে, 2 হলে হাতে 1, 9 1 10, 10 10 মিলে গেল, কিছু হবে না।
আবার হাতে 1, একে একে 2, 2 2 মিলে গেল, কিছু হবে না।
তার মানে 23 বছর, 23 বছর। আমরা এখানে বছর লিখব, এখানে বছর লিখব, ঠিক আছে? তাহলে 11 দিন 1 মাস 23 বছর সহজভাবে হয়ে গেল। এখন যদি আমরা এটা বের করি যে যদি বর্তমান তারিখ হয় 12 দিন 11 মাস 2022 সাল এবং জন্ম তারিখ হয় 16/8/1995, তাহলে আমরা কিভাবে করব। এক্ষেত্রে দেখা যাচ্ছে 12 দিন 16 দিন থেকে ছোট, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা আমরা বিয়ে করতে পারি না। সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এই যে 11 মাস আছে, এটা এই 11 মাস থেকে এক মাস আমি ধার নেব দিনের জন্য। দিন কি করবে? মাস থেকে একটা মাস ধার আনবে। তা ধার আনলে এক মাস থেকে, এখান থেকে যদি আমরা এক মাস ধার নিই, 11 মাস থেকে যদি এক মাস ধার নিই তাহলে এখানে কত থাকবে? এখানে থাকবে 10 মাস, এখানে 10 মাস থাকবে। আর এখানে আমরা কি করব, এই এক মাস দিনে ঘরে যখন আসবে বেড়াতে তখন ও দিন হয়ে যাবে, মাসটা হয়ে যাবে দিন। তাহলে এক মাস 30 দিন ও দিনে হয়ে এই দিনের সাথে যোগ হবে, এই 30 দিন যোগ হবে। তাহলে 12 দিন আর 30 দিন কত দিন হয়? 2, 3 আর 2, 3 আর 1 4, 42 দিন হচ্ছে। 12 দিন আর 30 দিন হচ্ছে 42 দিন। এখন এই 42 থেকে আমরা 16 দিন বিয়োগ করব, 42 থেকে 16 দিন বিয়োগ করব, তাহলে 6 আছে কত? 12 হবে। 6 7 8 9 10 11 12, 6 হলে তাহলে আমরা এখানে লিখব 6। এরপরে হাতে 1 আছে, 2 আছে, কত হলে 4 হবে, 2 হলে 26 দিন। তাহলে আমরা পেলাম 26 দিন। এখন এখানে আছে এক মাস চলে গেছে, আছে 10 মাস। 10 মাস থেকে আমরা 8 মাস বিয়োগ করবো, 8 9 10, তাহলে আমরা 2 দিন 2 মাস পাচ্ছি। 10 মাস থেকে 8 মাস গেলে 2 মাস হচ্ছে। এখন 2022 থেকে 1995 আমরা বিয়োগ করবো, 5 আছে কত হলে 12 হবে, 5 6 7 8 9 10 11 12, কত হলে 7 হলে আমরা এখানে 7 লিখব। আর হাতে 1 আছে 9 10, 10 আছে 12 হবে কত হলে 2 হলে হাতে 1 9 10, 10 মিলে গেল, আবার 2 আর 2 মিলে গেল 0, 27 বছর। আমরা এখানে লিখব দিন 26 দিন 2 মাস 27 বছর, ঠিক আছে। এখন যদি এই নিয়ম দুটা শেখানো হয়ে গেল, এখন আমরা 3 নাম্বারটা শিখব। এই নিয়মটা কি হয় দেখো, যদি দেখি আমরা 16, বর্তমান তারিখটা হয় 16 দিন 8 মাস 2023, আর জন্ম তারিখ হয় 8 দিন 10 মাস 1999। এক্ষেত্রে আমরা কিভাবে করব? দেখা যাচ্ছে এখানে আছে 16, এখানে আছে 8, তাহলে 16 থেকে 8 দিন বাদ দিলে আমরা কিন্তু 8 দিনই পাচ্ছি, তাই না? এটা সহজভাবে বিয়োগ করে দিলাম। এখন এখানে দেখা যাচ্ছে 8 মাস, এখানে দেখা যাচ্ছে 10 মাস। 8 মাস থেকে 10 মাস তো আমরা বিয়োগ করতে পারি না, তাই না? কারণ এটা ছোট সংখ্যা। এখন আমরা কি করব, বছরের ঘর থেকে মাসের ঘরে একটা বছর আমরা ধার আনবো। মাস কি করবে, বছর থেকে একটা ধার আনবে আর বছর এক বছর ধার দেবে। যখন বছর মাসের ঘরে চলে আসবে তখন এখানে 2023 থেকে যদি এক বছর কমে যায় তাহলে কত হয়, হচ্ছে এখানে হচ্ছে 2022 হচ্ছে, 2022, তাই না? এখানে হচ্ছে 2022। আচ্ছা, আর এখানে একটা বছর যখন মাসের ঘরে আসবে তাহলে কি হয়ে যাবে, মাস হয়ে যাবে। এক বছরে কত মাস, 12 মাস, এক বছরে 12 মাস। তখন 8 মাস এবং 12 মাস, 8 মাস এবং 12 মাস যোগ হবে, যোগ হলে কত হয়, 20 মাস হচ্ছে, তাই না? 8 মাস এবং 12 মাস, 8 আর 2 10, 10 0 1, 1 1 2 হয়। এখন আমরা কি করব, এই যে 20 মাস থেকে আমরা 10 মাস বিয়োগ দিব। 20 মাস থেকে 10 মাস বিয়োগ দিলে হচ্ছে 10 মাস, তাহলে আমরা পাচ্ছি 10 মাস, ঠিক আছে। এখন এখান থেকে কি এক বছর কমে গেছে, 2023 থেকে এক বছর কমে গেলে আমরা কি করব, এই বিয়োগ করবো। এখন এই 2022 থেকে বিয়োগ করবো 1999, তা 9 আছে কত হলে 12 হবে, 9 10 11 12, 3 হলে 9 10 11 12, 3 হলে। এখন হাতে 1 থাকছে, 9 1 10, 10 আছে কত হলে 12 হবে, 2 হলে হাতে 1 10 0 10, 10 10 মিলে গেলো, আবার হাতে 1 2, 23 বছর, এটা হবে 23 বছর। কেমন? তাহলে আমরা তিনটি পদ্ধতি জানলাম। এখন আমরা আরেকটি পদ্ধতি জানবো।
এটা হলো 4 নম্বর পদ্ধতি। যদি বর্তমান তারিখ 21 দিন 7 মাস 2024 হয় এবং জন্ম তারিখ হয় 25 দিন 9 মাস 2005, ঠিক আছে, সাল, তাহলে কত হবে? এখন দেখা যাচ্ছে দেখো 21 দিন ছোট, 25 দিন কি বড়, ছোট সংখ্যা থেকে আমরা বড় সংখ্যা বের করতে পাই না। তাহলে আমরা এক্ষেত্রে কী করব, এই মাস থেকে এক মাস আমরা নিয়ে আসবো, ধার নিয়ে আসবো। তাহলে 7 মাস থেকে এক মাস এখানে চলে গেলে এখান থেকে 6 মাস, তাই না? আর এখানে এক মাস দিনের ঘরে যখন চলে আসবে তাহলে দিন হয়ে যাবে, এক মাস সমান 30 দিন, এটার সাথে 30 যোগ হবে। তাহলে 21 আর 30 যোগ করলে কত হয়? 1 আর 0 1 হয়, আর 3 আর 2 5 হয়, কত হচ্ছে? 51 হচ্ছে, তাই না? 30, 40, 50, 51। এখন আমরা কি করব, 51 থেকে এই 25 বিয়োগ দেবো। 5 আছে কত হলো? 11 হবে, 5 6 7 8 9 10 11, কত হলে? 6 হলে। আমরা এখানে কি করব, আমরা এখানে 6 লিখব। এখন হাতে কত আছে? হাতে 1 আছে, তাই না? হাতে 1 আছে, 2 আর হাতে 1 3, 3 আছে কত হলে 5 হবে, 3 4 5 2 হলে 26 দিন। আমরা পেয়ে গেলাম 26 দিন। এখন দেখি যে এখানে আছে 6 মাস, এখানে আছে 9 মাস। 6 মাস থেকে 9 মাস আমরা বিয়ে করতে পারি না, সেক্ষেত্রে আমরা কি করব, 2024 সাল থেকে আমরা এক মাস এখানে এক বছর নিয়ে আসবো। 2024 সাল থেকে এক বছর নিয়ে আসবো মাসে ঘরে। মাসে ঘরে যখন আমরা এক বছর নিয়ে আসবো তাহলে এইখানে এক বছর কমে যাবে। এখানে এক বছর কমে গেলে এখানে কত হচ্ছে, এখানে থাকছে 2023 এক বছর, তাই না? 2023 থাকছে। আর এখানে বছর মাসে ঘরে এসে কি হলো, মাস হলো, বছর কি হলো, 12 মাসে এক বছর। তাহলে আমরা বছর এখানে মাসে ঘরে এসে 12 মাস হয়ে গেলো, তাহলে 12 মাস আর 6 মাস কত হলো, 12, 13, 14, 15, 16, 17, 18 মাস। তাহলে আমরা এখানে কি করলাম, 18 মাস লিখলাম, এটা যোগ করে হলো 18 মাস। এখন এই যে 18 থেকে আমরা 9 মাস বাদ দেবো, 18 থেকে 9 মাস বাদ দিলে কত হয়, 18 থেকে 9 গেলে থাকে 9, তাহলে আমরা পেলাম 9 মাস। এখন আমরা বছর বিয়োগ করব। 5 আছে কত হলে 13 হবে, 5 6 7 8 9 10 11 12 13, 8 হলে, 8 হলে হাতে 1 1 আছে, তো 1 আছে কত হলে 2 হবে, 1 হলে, 1 আছে কত হলে 2 হবে, 1 হলে। এখন হাতে কিছু থাকে না, 0 0 কাটা, 2 2 কাটা, 18 বছর, 18 বছর। তাহলে আমরা পেলাম 26 দিন 9 মাস 18 বছর। এই যে আমরা 4টি পদ্ধতিতে বয়স নির্ণয় করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনুশীলন করলে অবশ্যই ভালো করে বয়স নির্ণয় করতে পারবে। ধন্যবাদ।